আপনার ফটো অথবা প্রিয় মানুষের ফটোর সাথে স্ট্যাটাস অ্যাড করে ফেসবুকে নতুন স্টাইলে পোস্ট করতে পারবেন। আপনার ফেসবুক বন্ধুরা দেখে অবাক হয়ে যাবে। সেই সঙ্গে ফেসবুকের আরও কিছু গোপন কাজ ভিডিওতে শিখবেন, স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রথমে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। উপরের দিকে হোয়াটস অন your mind একটি অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করবেন, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার অপশন চলে আসবে। নিচের দিকে স্ক্রল করলে লাইফ ইভেন্ট অপশনটি পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করে রিলেশনশিপে ক্লিক করবেন, দেন নিউ রিলেশনশিপে ক্লিক করবেন। উপরের দিকে ফটোজ অ্যান্ড ভিডিওস অপশন পেয়ে যাবেন, এই অপশনে ক্লিক করে আপনার প্রিয় মানুষের ফটো অথবা আপনার ফটো সিলেক্ট করে ডানে ক্লিক করে দিবেন। ইন এ রিলেশনশিপ এই লেখাটি এখান থেকে আপনি ডিলিট করে দিবেন। এন্টার টাইটেলে যে কোনো টাইটেল লিখবেন, আমি এখানে ইমোজি দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো টাইটেলও লিখতে পারেন। সে সামথিং অ্যাবাউট this এই অপশনে ক্লিক করবেন এবং স্ট্যাটাসটি এখানে লিখবেন। আমি আগে লিখে রেখেছিলাম, এখন কপিটি পেস্ট করে দিলাম। আপনি আপনার যে কোনো ফেভারিট লেখা লিখে নেক্সটে ক্লিক করবেন। উপরের দিকে পোস্ট একটি অপশন দেখতে পাবেন, এই পোস্টে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে পোস্ট হয়ে যাবে। আপনার ফটোর সঙ্গে স্ট্যাটাস প্রথমে অ্যাড নাও হতে পারে। যদি অ্যাড না হয়, আমি আপনাকে দেখিয়ে দিই প্রথমে। এই যে দেখুন, স্ট্যাটাসটি কিন্তু ফটোর সঙ্গে অ্যাড হয়নি। এখন এই জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে এবং এডিট পোস্টে ক্লিক করে সে সামথিং অ্যাবাউট দিসে পুনরায় স্ট্যাটাসটি লিখতে হবে। লিখার পর ডানে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু ফটোর সঙ্গে স্ট্যাটাসটি অ্যাড হয়ে যাবে এবং নতুন স্টাইলে ফেসবুকে পোস্ট কমপ্লিট হয়ে যাবে। অপরিচিত মানুষ এবং ফেসবুক পেজের পোস্টের ভিড়ে আপনার প্রিয় মানুষ ফেসবুকে পোস্ট করলে সবার আগে আপনার নিউজ ফিডে আসে না। এই সেটিংসটি করুন, আপনার প্রিয় মানুষের পোস্ট সবার আগে আপনার নিউজ ফিডে চলে আসবে। এই জন্য ফেসবুক নিউজ ফিডে চলে আসার পর আপনি যে কোনো পোস্টের পাশে থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। যে কোনো পোস্টের পাশে থ্রি ডটে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসলে ম্যানেজ your feed settings পেয়ে যাবেন। এই সেটিংসে ক্লিক করে ফেভারিট সেটিংসে ক্লিক করবেন। অলরেডি আমি একটি আইডিকে ফেভারিট লিস্টে অ্যাড করে রেখেছি, এখন রিমুভ করে দিচ্ছি আপনাকে বোঝানোর জন্য। উপরের দিকে সার্চ বক্স দেওয়া আছে, এই বক্সে ক্লিক করেও কিন্তু আপনার বন্ধুদেরকে খুঁজে পাবেন এখানে। আর নিচের দিকে তো থাকবেই। অ্যাডে ক্লিক করলে আপনার প্রিয় মানুষ ফেসবুকে ফেভারিট লিস্টে অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন, দুইটি আইডি কিন্তু এখন ফেভারিট লিস্টে অ্যাড আছে। ফেভারিট থেকে খুব সহজে আপনি রিমুভও করতে পারবেন। যে আইডিগুলো ফেভারিট লিস্টে অ্যাড থাকবে সেই আইডিগুলোর পোস্ট সবার আগে আপনি পাবেন। আর কোনো বন্ধুকে যদি আপনি ফেসবুকে আনফ্রেন্ড না করে তাদের পোস্টগুলো না দেখতে চান, তাহলে পুনরায় যে কোনো পোস্টে থ্রি ডটে ক্লিক করে ম্যানেজ ফিডে ক্লিক করবেন।
এবং এখানে পেয়ে যাবেন স্নুজ একটি সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। এখানেও কিন্তু আপনার ফেসবুক সকল ফ্রেন্ডের আইডি চলে আসবে। আর না পেলে সার্চ অলে ক্লিক করে আইডির নামটি লিখে সার্চ করবেন, তাহলেও পেয়ে যাবেন। এই স্নুজে পরে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে যে ফেসবুক আইডিতে এই কাজটি করবেন সেই ফেসবুক আইডি আনফ্রেন্ড না করলেও তাদের কোনো পোস্ট তিরিশ দিনের ভিতরে আপনার ফেসবুক আইডির নিউজ ফিডে আসবে না। ফলে আপনি বিরক্তিকর পোস্ট থেকেও কিন্তু মুক্তি পেয়ে যাবেন। আপনার গুরুত্বপূর্ণ সময় যেন নষ্ট না হয় তাই ভিডিওটি একটু দ্রুত করার চেষ্টা করেছি। আশা করি আপনার বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি। সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য নতুন নতুন ভিডিও Tech ON Bangla চ্যানেলে সবসময় আসতে থাকবে। আশা করি পাশেই থাকবেন। ধন্যবাদ।